যদি জিহাদের ডাক আসে কিভাবে রবে বসে দাবি কর যদি তোমাকে তো ছাড়তেই হবে সুখ শান্তির যদি জিহাদের ডাক আসে কিভাবে রবে বসে দাবি করো যদি নবীর উম্মত তোমাকে তো ছাড়তেই হবে সুখ শান্তির পথ তোমাকে তো ছাড়তেই হবে সুখ শান্তি যদি ময়দানে তব ভাই শহীদ হয় যদি শহীদের ঘ্রান আসে না কের যদি ময়দানে তব ভাই শহীদ হয় যদি শহীদের ঘ্রান আসে না কের কোনায় রক্ত তখনো যদি তোমার না তুলে গরজ নাসে সে যদি জল চোখে না সে ক্রন্দন তবে নাও তুমি নবীর ঘোরেছো তুমি শিরকের পথ যদি জিহাদের ডাক আসে কিভাবে রবে বসে দাবি কর যদি নবীর উম্মত তোমাকে তো ছাড়তেই হবে সুখ শান্তির পথ তোমাকে তো ছাড়তেই হবে সুখ শান্তির পথ কবলিতে যদি না তুলে তোমার জালিমের বিরুদ্ধে হুঙ্কা ওদের হয়ে যদি তুমি না শোনো মাজলু মানের হাহাকা কবলিতে যদি না তুলে তোমার জালিমের বিরুদ্ধে হুঙ্কা ওদের হয়ে যদি তুমি না শোনো মাজলু মানের হাহাকা তবে কবু না তুমি আসবে না তোমারও বিপদ যদি জিহাদের ডাক আসে কিভাবে রবে বসে দাবি কর যদি নবীর তোমাকে তো ছাড়তেই হবে সুখ শান্তির পথ তোমাকে তো ছাড়তেই হবে সুখ শান্তির পথ যদি জিহাদের ডাক আসে কিভাবে রবে বসে দাবি কর যদি নবীর উম্মত তোমাকে তো ছাড়তেই হবে সুখ শান্তির পথ যদি জিহাদের ডাক আসে কিভাবে রবে বসে দাবি কর যদি নবীর উম্মত তোমাকে তো ছাড়তেই হবে সুখ শান্তির পথ তোমাকে তো ছাড়তেই হবে সুখ শান্তির পর তোমাকে তো ছাড়তেই হবে সুখ শান্তির পর